আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা, অবসর সুবিধা, কল্যাণ ট্রাস্টের অর্থ ইএফটির মাধ্যমে প্রেরণ সংক্রান্ত কার্যক্রমের যে অগ্রগতি সে পর্যালোচনা সংক্রান্ত সভার কার্যবিবরণী। অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য নিঃসন্দেহে একটি দারুণ সুখবর। সেটি হলো যে গত 12 নভেম্বর 2024 যে সভাটি হয়েছিল সেখানে মোহাম্মদ রবিউল ইসলামের সভাপতি, অতিরিক্ত সচিব মাধ্যমিক 2 এর সভাপতিত্বে যে মিটিংটি হয়েছিল সেই মিটিংয়ে যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের যে বেতন ভাতা যেগুলো আছে সেগুলো ইএফটিতে পাঠানোর জন্য যে নির্দেশনাগুলো এসেছে তার একটা ডিটেলস সারসংক্ষেপ এখানে তুলে ধরছে। এখানে দেখতে পাচ্ছেন যে গত 30/7/2024 তারিখে অনুষ্ঠিত সভার সিদ্ধান্ত সমূহ। তো এখানে অনেক বিষয়ের সিদ্ধান্ত এসেছে, এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত এসেছে, সেটা হচ্ছে যে এই যে পয়েন্ট আকারে যে সিদ্ধান্তগুলো আছে, যে ডিসেম্বর 2024 যেটা আছে সেটাতে বলছে যে ডিসেম্বর 2024 তারিখের মধ্যে এমপিওভুক্ত সকল শিক্ষক কর্মচারীদের বেতন আইবাস প্লাস প্লাস অর্থাৎ মাধ্যমে ইএফটিতে পদ্ধতিতে প্রদান করতে হবে। অর্থাৎ আগামী 31/12/2024 তারিখের মধ্যে এটা বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ জানুয়ারি মাসে যে বেতনটা আছে সে বেতনটা অবশ্যই ইএফটিতে সবাই পাবে। কিন্তু যদি এখানে তথ্য কেউ আপডেট না করে সেক্ষেত্রে কিন্তু এই বেতনটা ইএফটির মাধ্যমে কিন্তু সেটা আর পাবে না, সেই বেতনটা কিন্তু ইএফটিতে পাবে না। তো এখানে বলে দিচ্ছে যে জানুয়ারি 2025 হতে ইএফটি ব্যতীত কোনো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বেতন ভাতা পাবেন না। তো তার আগে কিন্তু বলে দিয়েছে মাউশি থেকে যে কোন কোন কাগজগুলো সংযোজন করতে হবে বা কোনগুলো আপডেট করতে হবে। শীঘ্রই কিন্তু এই বিষয়ে একটা সফটওয়্যার চালু হবে, সেটা এই সফটওয়্যারের মাধ্যমে কাজগুলো করতে হবে। তো নিঃসন্দেহে এটি একটি অবশ্যই প্রশংসনীয় একটি অবদান এই সরকারের, যে আসলে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। ধন্যবাদ সবাই।